হাই, তোমাদের সকলকে আমার তরফ থেকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর মকর সংক্রান্তি উপলক্ষে তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হয় তোমরা কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। এই যে দেখো, আমার বাড়িতে যে লক্ষ্মী পুজো ছিল, তার জন্য দেখো আমি গোটা বাড়িতে আলপনা দিয়ে দিয়েছি। আর এখানে পুজোর যা সব জিনিসপত্র লাগবে সেই সব জিনিসপত্রগুলো রেডিও করেছি। ফল ফল কেটে এখানে ঝোড়ার মধ্যে পুজোর যা যা জিনিসপত্র লাগবে সবই রেডি করা আছে। আর এর ফাঁকে তোমাদেরকে আমি আমার একটু আলপনাগুলো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। এবার পুরোহিত মশাই আসবেন আর পুজোয় বসবেন। আর এই যে দেখো, তোমরা যেন ভেবো না কিন্তু আমি আলপনা দিতে পারি না, আমি মোটামুটি আলপনা দিতে পারি। কিন্তু কী করব, আজকে আলপনার মধ্যে কোনো ফুল টুল আঁকতে নেই, কারণ সংসারে যা যা জিনিসপত্র লাগে সেই সবগুলোই আঁকতে হয়। এই যে দেখো, পুরোহিত মশাই এসে পুজোতে বসেও গেছেন। আর এই যে দুটো মাটি হাঁড়ি দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে একটা পুরানো হাঁড়ি, একটা নতুন হাঁড়ি। নতুন হাঁড়িটা সারা বছরের জন্য বেরিয়ে থাকবে আর পুরানো হাঁড়িটা বিসর্জন চলে যাবে। আর পুরানো হাঁড়ির ভেতরে অনেক কিছু থাকে, শাঁখ, পেঁচা, কড়ি, ঘট, আমসট, এইসবগুলো পুরানো হাঁড়ি থেকে আবার নতুন হাঁড়িতে চলে যায়। আর এই যে দেখো, ঘট স্থাপন করে পুরোহিত মশাই এখানে পুজো করতে শুরুও করে দিয়েছেন। আর এই যে পোমরা হচ্ছে পুরোহিত মশাইয়ের পুজো শেষ হয়ে গেছে। আর তারপরে দেখো পুরোহিত মশাই ঝোড়াটা চাপা দিয়ে দিচ্ছেন মা লক্ষ্মীর ওপরে, কারণ এই ঠাকুরটা এইভাবেই আমাদের তিন দিন রাখা থাকবে, তারপর এখানটা পরিষ্কার করা যাবে, ওই জন্য আমাদের ঝোড়া চাপা দিয়ে রাখা থাকে। আর এই যে দেখো পুরোহিত মশাইয়ের পুজো শেষ, এবার চলেও গেলাম। তারপরে আমি আর শাশুড়ি মা চলে এসেছিলাম উনুন সালে পিঠে বানানোর জন্যে। আর তোমাদের কার কার বাড়িতে যে কী কী পিঠা হয়েছে তোমরা কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কী পিঠা খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে আজ দু রকমের পিঠা হয়েছিল, নারকেলের পিঠা আর একটা তরকারির পিঠা। আর এই যে দেখো এখানে পিঠা করা হয়েও গেছে কিছু, আর এই যে এগুলো ভাপানোর জন্যে দিয়েও দিচ্ছি। আর এখনও কিছু পিঠা বানাতে বাকি আছে, সবটা তো তোমাদের সাথে ভিডিও করে দেখাতে পারিনি, তার জন্য টুকটাক যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর এই যে দেখো এখানে পিঠেগুলো ভাপাতেও দিয়ে দিয়েছি। আর সব এইরকমভাবে সব পিঠাগুলো রেডিও দেখো আমার এখানে পিঠাগুলো সবই নিয়ে বাড়ি চলে এসেছি, সব পিঠা হয়েও গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে আর অবশ্যই কমেন্ট করবে, আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবে। টাটা।